আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ২৭/৭/২০২৪ আজকে সৌদি রিয়াল টু বাংলাদেশের বিনিময় হার। প্রথমে দেখছি ফ্রেন্ডলি পে। ফ্রেন্ডলি পে আজকে রেট দিচ্ছে ১ রিয়াল সমান, দেখতে পাচ্ছেন ১ রিয়াল সমান ৩০ টাকা ৯৬.৬০ হালালা। ১০০ টাকা পাঠালে ৩০৯৬ টাকা ৬০ পয়সা যাবে বাংলাদেশে। এরপরে আপনারা দেখবেন মোবাইল পে। মোবাইল পে আজকের বিনিময় হার কান্ট্রি সিলেক্টের পরে আপনার আজকে দেখে ৩০ টাকা ৮৫ পয়সা। এটা হলো ব্যাংক, সরাসরি ব্যাংকে পাঠান তাহলে এই রেট মোবাইল পে দিচ্ছে আজকে। এই হলো আজকে মোবাইল পের আপডেট। এরপরে আসতেছে আপনার আনিল মাফে। আনিল মাফে আজকে সৌদি রিয়াল টু বাংলাদেশ বিনিময় হার বিনিময় ৩১ টাকা ২৪ হালালা, যেটা মোটামুটি সন্তোষজনক, কিন্তু আরও বেশি হওয়ার কথা ছিল। কারেন্সি আরও বাড়ার। ইউরোপে এখন ইউরোপের আপডেট দেখাচ্ছি আপনাদেরকে। ইউরোপেতে আপনার আজকে সৌদি রিয়াল টু বাংলাদেশের বিনিময় হার দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্রবেশ করার পরে ট্রান্সফার, ইন্টারন্যাশনাল ট্রান্সফার, ব্যাংক।
কই বাতিলের ব্যানার পিছন দিয়ে মাটি তুলে দিয়া।
১ রিয়াল সমান যদি আপনি আলরাজির মাধ্যমে পাঠান তাহলে ৩০ টাকা ৮৫ পয়সা, মানিগ্রাম করলে ৩০ টাকা ৬৭ পয়সা, আর ট্রান্সফার ৩১ টাকা ২০ পয়সা। তো ওখান থেকে এখানে মোটামুটি ট্রান্সফারে ব্যাটও কাটা।